আশুলিয়ায় রাতভর সংঘর্ষ, আগুন আর ভাঙচুরে তছনছ সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়। থমথমে পরিস্থিতিতে বন্ধ ঘোষণা করা হয়েছে ক্লাস পরীক্ষা। সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন তারা।
সিটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে ছড়ানো ছেটানো কাঁচের টুকরা, পড়ে আছে ভাঙ্গা আসবাব। আগুনের ক্ষত বুকে নিয়ে বিশ্ববিদ্যালয় ও শিক্ষকদের গাড়ি খোলেনি ক্যাম্পাস এলাকার কোনো দোকানপাটও। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাতের সংঘর্ষের পরদিন সকালে সিটি ও ড্যাফোডিল দুই বিশ্ববিদ্যালয়ে ছিল থমথমে অবস্থা। বন্ধ ঘোষণা করা হয় ক্লাস পরীক্ষা। আতঙ্কে হল ছাড়েন অনেক শিক্ষার্থী, করেন পাল্টাপাল্টি অভিযোগ।
ওরা গত রাত্রে আমাদের হোস্টেলে যে পরিমাণ ঢিল ভাঙচুর করছে, আমরা এখন থাকতে পারবো না তো।
একদম নিরাপত্তা ফিল করছি না, আমরা অনেক ভয় পাচ্ছি।
ওরা হচ্ছে অপহরণ করে নিয়ে যায়, গুরুতরভাবে আহত করে হাত পা ভেঙে দেন হাত বেঁধে রাখে ওরা। সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে।
সোমবার সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। শিক্ষার্থীদের হয়ে ক্ষমা চান শিক্ষকরা, আশ্বাস দেন ক্ষতিপূরণের।
ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি।
সিটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অভিযোগ করেন, ড্রোন দিয়ে খুঁজে হামলা চালানো হয়েছে, ক্ষতি হয়েছে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার বেশি। আর প্রক্টরের দাবি, হামলার ঘটনা পূর্ব পরিকল্পিত।
মোর দেন পঞ্চাশ থেকে একশো কোটি টাকার মধ্যে ক্ষতি হবে, কারণ আমাদের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে, আমাদের অফিসিয়াল ডকুমেন্টগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা রিকভারি করব কিভাবে?
একটা গাড়িতে সহসাই আগুন দেওয়া যায় না। তাদের সঙ্গে এই ধরনের দাহ্য পদার্থ ছিল, যেগুলো ব্যবহার করে তারা অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদের গাড়িগুলোতে আগুন দিয়ে দিয়েছে।
অভিযোগ আছে এ ঘটনায় নিষ্ক্রিয় ছিল পুলিশ, কিন্তু এই অভিযোগ অস্বীকার করে পুলিশ বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতভর কাজ করেছেন বাহিনীর সদস্যরা।
আমরা তো সারা রাত ছিলাম, আমরা এখনো ফোর্স আছে, ফোর্স এখনো ডেপ্লয় করা আছে। আমরা চেষ্টা করেছি, বাট তারা সে সময় কোনোভাবেই তার শোনে নাই, উল্টা হচ্ছে আমাদের দিকে আরো তারা অ্যাটাকিং মোডে ছিল।
এদিকে সিটি বিশ্ববিদ্যালয়ের হেফাজতে থাকা ড্যাফোডিল শিক্ষার্থীদের সোমবার দুপুরের পর ছেড়ে দেওয়া হয়। রোববার সন্ধ্যায় কথা কাটাকাটির জেরে শুরু হওয়া সংঘর্ষে জড়ায় সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় সাত ঘন্টার সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস এলাকা। Sultan Mahmud Arif, Channel twenty four, Savar, Dhaka.